বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভোটের বাজার, আমরা যাকে সংক্ষেপে বলি, এই বাজারের বটতলা অংশে এখানে আয়োজিত বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সৌজন্যে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী উপস্থিত, আমার সঙ্গে গৌরীপুর থেকে আগত জনাব শাহজাহান সিরাজ, আমার সঙ্গে আর এক নেতা স্বেচ্ছাসেবক দলের প্রত্যয় উপস্থিত খলিল ভাই সহ, আসলে সকলের নাম আর বললাম না, অনেক লম্বা হয়ে যাবে, সকলের নামই বলতে হয়, দু একটা বলাও আমার মনে হয় ঠিক হয় নাই, ঠিক আছে, না বললেই ভালো ছিল। আচ্ছা, তারপরে সকলকেই, সকলের উপস্থিতি এবং আজকে যারা শুনছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এমন একটি আয়োজন করার জন্য। আসলে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেটি হলো যে আমার এখানে এভাবে আমরা পাবলিকের অনেকটা তো আসলে কিছুটা সাধারণ মানুষের সামনেই আলোচনা বা বক্তব্য আমাদের দেওয়া হয়ে গেছে, এটা আমার ধারণা ছিল না। তাহলে হয়তো অনুষ্ঠানটা ভিন্নভাবে করা যেত আর কি, সকলের অংশগ্রহণে আরও হয়তো সুন্দরভাবে আরও বড় পরিসরেও করা যেত। যে বিষয়টি হয়েছে এখানে এই বোকাইনগরে আমার কাজ করা কিন্তু খুব বেশি দিনের না, বিগত কিছুদিন যাবৎ, বিশেষ করে মাস দুয়েক বা 2-3 মাস যাবৎ কিছু কিছু কাজ আমি বোকাইনগরে দলের বিভিন্ন বার্তা পৌঁছে দেওয়ার জন্য তারেক রহমানের যে সাম্প্রতিক সময়ের কিছু কথাবার্তা, দলের দায়িত্ব, দলের নির্দেশনা, সেগুলোকে পৌঁছে দেওয়ার জন্য মাত্র 2-3 মাস যাবৎ এই বোকাইনগরে কাজ শুরু করেছি। মানুষের কাছে যাচ্ছি, নেতাকর্মীদের কাছে বিভিন্নভাবে সেই বিষয়গুলো উপস্থাপন করছি। এই দৃষ্টিকোণে যে অভূতপূর্ব সাড়া আমি পেয়েছি, এখন আসলে অনেকটাই নিজের কাছে আফসোস হচ্ছে যে আরও অনেক আগেই তো আমি বোকাইনগরে এই মানুষগুলোর সঙ্গে কাজ করতে পারতাম। আপনারা হয়তো অনেকেই জানেন, একসঙ্গে দীর্ঘদিন রাজনীতি করার কারণেই আমি আমার সৌজন্যতা বজায় রাখার কারণে আমি আসলে এই ইউনিয়নটাতে ওইভাবে হস্তক্ষেপ করতে যাই নাই। কিন্তু সময়ের ব্যবধানে যখন নেতাকর্মীদের মধ্যে কিছু চাহিদা দেখা দিয়েছে যে আপনি আসেন, তখন তারপরেও দীর্ঘ সময়, প্রায় 10-12 বছরের বেশি সময় আমি এই ইউনিয়নে আসি নাই। 9টা ইউনিয়নেই চড়ে বেরিয়েছি, কিন্তু এই ইউনিয়নে সেইভাবে আমি কাজ করি নাই। সেটার কারণ আমি আসলে ব্যাখ্যা করতে চাচ্ছি না, আপনারা নিজের গুণেই বুঝে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে, অবশ্যই বুঝে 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 গেছেন আপনারা। সেই সুবাদে আসলে আমি এই ইউনিয়নটাতে সেভাবে কাজ করি নাই। যখন কাজ করা শুরু করলাম তখন যে সাড়া আমি পাচ্ছি সেই সাড়ার অংশ হিসাবে এবং আজকে এই প্রোগ্রামের আয়োজক সাবেক ছাত্রনেতা, উত্তর জেলা যুবদলের সংগ্রামী সদস্য বাশার আকন্দ, সে যাদের ময়মনসিংহে যাদের সঙ্গে রাজনীতি করে, এই এলাকায় যাদের সঙ্গে রাজনীতি করেছে, তাদের সঙ্গে আমারও ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে তারও আমার প্রতি এক ধরনের রাজনীতি করার যে অভিপ্রায় দেখা দিয়েছিল, সেটাকেই আজকে একসাথে করার উদ্দেশ্যেই আমারও ইচ্ছা আছে ছেলেটা আমার সঙ্গে রাজনীতি করুক, তারও আগ্রহ আছে আমার সঙ্গে পলিটিক্স করার, সে বিগত দিনে আমার সঙ্গে রাজনীতি করে নাই। সেই কারণে আসলে আজকে এই যে আমাদের বসা, এবং সেই বসাটা আসলে এত বড় পরিসরে হয়ে যাবে সেটা আমার ভাবনায় ছিল না। আমি ভেবেছিলাম যে 20-50 জন নিয়ে ওর সঙ্গে বসবো, ওর যারা সেভাবেই কথা ছিল। এবং আজকে বললে আসলে অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, আমি মনে হয় যে 50-100 মানুষকে আমিই বিদায় করে দিয়েছি যে এখানে আসার দরকার নাই, কারণ এটা আমরা একটু ঘরোয়া পরিবেশে বসবো, ওর হয়তো ছেলেপেলেদের বা ওর সঙ্গে যারা আছে তারা প্রাণ খুলে আমার সঙ্গে কথা বলবে, আমিও তাদের সঙ্গে প্রাণ খুলে কথা বলবো। যেহেতু আজকে প্রথম বিষয়টা, এই জন্য হয়তোবা আমাদের পাশে আমাদের পুরাতন লোকগুলো থাকলে হয়তো সে সংকোচ করবে। মূলত হলো এই বিষয়টা। অনেকেই হয়তো আমার এটা বিশদভাবে বলার উদ্দেশ্য একটাই, অনেকে আমার প্রতি রাগও করেছেন যে না জানি এখানে কি করতেছেন উনি, আমরা এতদিন যাবৎ ওনার সঙ্গে পলিটিক্স করতেছি, এতদিন যাবৎ আসি, তারপরে উনি আমাদেরকে এই জায়গাটার মধ্যে দাওয়াত দেন নাই বা বলেন নাই থাকার জন্য। বিষয়টা আসলে এরকম, যাতে এই পুরাতন লোকগুলোকে পাশে রেখে ওনারা, তারা হয়তো, আমি ভেবেছি যে হয়তো তাদের মনের কথাগুলো প্রকাশ করতে পারবে না, যে কারণে আমি শুধু তার লোকজনকে নিয়েই বা তার সঙ্গে যারা আছে তাদের নিয়েই বসার জন্য বলেছিলাম এবং সেও এটাতে এই চিন্তাই করেছিল। তো সেটাই আল্লাহর রহমতে আসলে অনেক বড় হয়ে গেছে, সেটা আমি মনে করি যে সেই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো পাশাপাশি যেহেতু জনমানুষের একটা এখানে উপস্থিতি ঘটেছে, কিছু কথাবার্তা আসলে বলতেই হয়। সেই আসলে একটা আনুষ্ঠানিকভাবে সেই বক্তব্যটা আমরা তার পরবর্তীতে শুরু করতে হয়েছে এবং শুরু করেছি। আসলে আমাদের রাজনীতিতে আমি যে রাজনীতিটা খুব ভালোভাবে উপলব্ধি করেছি, এর আগেরটাও উপলব্ধি করেছি, কিন্তু সেটা পরিপূর্ণ না। 90-এর আগের রাজনীতিটা, সেটা আমার উপলব্ধি বা আমার উপস্থিতি 100% যে আমি ইনভলভ ছিলাম সেরকম না, মাঝে মাঝে মিছিল টিছিল করেছি। তার পরবর্তীতে 90-এর পরবর্তীতে 1/11 নামক আর একটা সরকার হলো, ওটা একটা প্রেক্ষাপট, এর আগের একটা প্রেক্ষাপট, 1/11-এর প্রেক্ষাপট, 1/11-এর পরবর্তী প্রেক্ষাপট এবং সর্বশেষ 5ই আগস্ট অর্থাৎ 36শে জুলাইয়ের পরবর্তী প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটগুলো যদি আমরা বিবেচনা করি, তাহলে 1/11-এর আগেই আমার খুব ভালোভাবে রাজনৈতিক জন্ম মাঠ পর্যায়ে হয়েছে। তার আগে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। তার আগেই আমি ওই 96-এর সরকার আওয়ামী লীগের তখন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যথেষ্ট মামলার সম্মুখীন হয়েছিলাম। ওই সময় AFM Nazmul হুদার পিছনে রাজনীতি করতাম, উনাকেই চিনতাম, উনাকেই আদর্শ মনে করতাম এবং পরবর্তীতে নিজেরই অপরাধ বলবো যে নিজের কিছু ত্রুটি বিচ্যুতির কারণে রাজনীতিতে হয়তো অনেকটা ওনার কাছ থেকে বিচ্যুত হয়ে গিয়েছিলাম। এবং শেষে যখন নিজের উপলব্ধি হলো যে এটা আসলে ওনার মতো ব্যক্তির সঙ্গে আমার মতো ব্যক্তির বা আমাদের রাগ করা সাজে না, বা আমরা সেই কাজটুকু করাটা আমাদের ভুল। কারণ এই যে মাঝখানে, এটি আসলে বলার একটি কারণ আছে, মাঝখানে আরেকজন নেতাকে আমরা চেষ্টা করেছি, এনেছি।
ওই প্রেক্ষাপটটা উপলব্ধিটা এত তাড়াতাড়ি হয়ে গেল যে কি ছিলেন আমার যে নেতা, আর আমরা আজকে জোর করে আইনা কি বসাইলাম। এই যে একটা মনের মধ্যে ফিলিংস হইলো বা একটা অনুভূতি হইলো যে তখন নিজের ভুলটা নিজেই শুধরানোর চেষ্টা করে আবার AFM Nazmul হুদার কাছে আমরা গেলাম। উনি এতই বড় মাপের নেতা হয়েছিলেন, নেতা ছিলেন, মন মানসিকতা এত উচ্চ পর্যায়ের যে আমরা ওনার রাজনীতি ধ্বংস করে দিলাম প্রায়। আমাদের সুবাদেই আরো একজনের আগমন, নাম বলে আমি বড় ছোট করতে চাই না, সেই যে আগমন ঘটলো তার মানে হুদা সাহেবের এক ধরনের বিদায় হয়ে গেল। আমরা পরবর্তীতে গেলাম, উনি আমাদের যাওয়াটার মনে হয় অপেক্ষায় ছিলেন। উনি এত তাড়াতাড়ি আমাদেরকে ক্ষমা করে দিলেন, আমাদের সঙ্গে আবার 7 বছর পরে গৌরীপুর আসলেন। নিজের প্রতি, উনার প্রতি কৃতজ্ঞতার ভাষা আসলে বলা যাবে না। এটা উনি বলেছেন, আমি রাজনীতি করব না, শুধু তোদের কারণে, তোরা তোদের নিজেদের ভুল বা যাই বলিস, তোরা এসেছিস, তোদের কারণে আমি যাব আবারও গৌরীপুরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে। এর বাইরে না, আমাকে যে ইলেকশন বা আমাকে যে রাজনীতি করানোর চেষ্টা তোরা করিস না। আমরা ওনাকে নিয়ে আসলাম। 2013 সনের 7ই নভেম্বর গৌরীপুরের বটতলায় একটি, আমার মনে হয় যে 20,000 মানুষের সমাগম হয়েছিল এবং আমার নেতা শ্রদ্ধেয় নেতা FM Nazmul Huda সাহেব যখন বক্তব্য দিলেন, 40 মিনিট বক্তব্য দিলেন, 40 মিনিটে একটি রিক্সার বেলও বাজল না সারা গৌরীপুরে। এতই স্তব্ধ হয়ে গিয়েছিল, যে যেখানে ছিল সেখানে বসেই ওনার বক্তব্য শুনেছিলেন। এই যে প্রাপ্তি বা আমরা পেলাম বা আমাদের যে অনুভূতি, মানুষ ওনাকে যে এভাবে গ্রহণ করে নতুন করে আবার আরেকটি শিক্ষা হলো যে আসলে আমরা কি হারিয়েছিলাম। উনি আমাকে উপজেলা চেয়ারম্যান নিজে থেকে বানিয়ে গিয়েছেন। ওনার আমি যতগুলো নির্বাচন দেখেছি, 8টার পরে নিজের কোনো নির্বাচনে উনি কোনোদিন বসে থাকেন নাই গৌরীপুরে। সোজা গাড়িটা নিয়ে ময়মনসিংহে চলে গেছেন, ভোট গণনা হোক অথবা না হোক উনি চলে গেছেন সোজা ওনার ময়মনসিংহের বাসায়। কিন্তু আমার জন্য রাত্র 2টা পর্যন্ত অপেক্ষা করে ডিসি সাহেব, এসপি সাহেব তাদেরকে ফোন দিয়ে শাসায়ে নিশ্চিত করে আমার রেজাল্ট, তারপরে উনি গৌরীপুর থেকে ময়মনসিংহ গেলেন। এই বয়সেও যখন উনি অসুস্থ এক ধরনের, ঠিক আছে, সেই কৃতজ্ঞতা আসলে আমাকে উনি রাজনীতিটাই ওনার কোনো বংশধরের কাছে না গিয়ে আমাকে হস্তান্তর করে গেলেন। আমার সামনেও অনেককে বলে গিয়েছেন যে ওকে দিয়ে গেলাম সমস্ত, আমি যা পারলাম না তোরা ওর কাছ থেকে আদায় করে নিস, তোরাই তো বানাইছস, তোরাই আদায় করে নিস। সেই থেকে আমি নতুন রূপে, এর আগেও দলের প্রতি এক ধরনের বলবো যে আমার হৃদয়ের সর্বোচ্চটুকুই ছিল, চেতনা ছিল এই দলকে ভালোবাসার, মনে প্রাণে যে ভালোবাসা, কোনো স্বার্থ নয়, শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওনার যে এই দলের কীর্তি বা ওনার কীর্তির উপরে যে আমাদের যে বা তরুণ প্রজন্মের বা আমাদের প্রজন্মের যে ওনার প্রতি যে শ্রদ্ধা রেখে এই দলটা করা এবং সেটার প্রতি যে আনুগত্যতা এবং সেই চেতনাটুকু বুকে লালন করা, সেটা আমার আরও বহুগুণে এই এফ এম নজমুল হুদার এই দায়িত্ব দেওয়ার পর থেকে বেড়ে গেল। তখন থেকে মনে হলো যে আমি আর কোনো এই দলের জন্য কোনো দলের প্রতি কোনো অন্যায় করতে পারবো না, এই দলের কোনো ত্রুটি বিচ্যুতি হলে আমি এফ এম নজমুল হুদার আত্মার কাছে জবাব দিতে পারবো না, সেটা অন্তর থেকে কষ্ট হবে। উনি আমাকে একটা দায়িত্ব দিয়ে গেছেন, সেটা আমি সেইভাবেই সেই চিন্তা করেই পালন করার চেষ্টা করি। উনি ওনার পূর্বপুরুষ আপনাদের এই ডি পাড়াতে ছিলেন, তারপরে এক সময় ওনারা এই মুলাকান্দিতে চলে গেলেন। তার পরবর্তীতে এটা ইতিহাসটাও আমি জানি আর কি, যে ডি পাড়া কোনটা বাড়ি এটাও আমি কিন্তু চিনি, ঠিক আছে। তো সেই কথা বলছি না যে আসলে ওনার মতো একজন নেতা পেয়েছিলাম বলেই হয়তোবা নিজের ভিতরে দলীয় আদর্শটা লালন করেছি। এখনও ভদ্রতার সহিত কষ্ট পেলেও একটা প্রতিবাদ করলেও সেটা চেষ্টা করি, বা মানুষের সঙ্গে কোনো কিছু প্রকাশ করলেও সেই প্রকাশটাও যথেষ্ট শালীনতার ভিতরে রেখে চেষ্টা করি। এইটুকু আমরা মনে করি যে এফ এম নজমুল হুদার কাছে যারা রাজনীতি করেছেন তাদের কাছে শিক্ষা, তাদের প্রতি শিক্ষা, সেই শিক্ষাই যতটুকু অর্ধ হোক এক কোণা হোক যতটুকু আমরা পেয়েছি আমরা সেই রাজনীতিটুকু করে যাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন যে 5ই আগস্টের পরবর্তীতে যে প্রেক্ষাপটটি হয়েছে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা, সেই প্রেক্ষাপটের কারণেই আমরা দাঁড়িয়ে আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। হাজার হাজার ছাত্র জনতার আত্মাহুতির বিনিময়ে আমাদের এই নতুন করে বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার স্বাদ, সেই স্বাধীনতার চেতনা বা সেই স্বাধীনতার সুফল আমরা যাতে ভোগ করতে পারি তার জন্য আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই সুদূর প্রবাসে বসে একদিকে যেমন উনার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে যে তেমনি দলের দায়িত্ব নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। বিশেষ করে 5ই আগস্টের পরবর্তীতে বা সেই আগস্ট থেকে উনার যে রাজনৈতিক দর্শন বা উনার যে রাজনৈতিক কথাবার্তা, প্রতিটি বক্তব্যের আজকে যদি অ্যানালাইসিস করা হয়, তাহলে একটি বক্তব্যেও শত্রুপক্ষও অদ্যাবধি কোনো ধরনের সমালোচনা করার কোনো ধরনের স্কোপ পায় নাই। উনি এতই নিজেকে পরিশুদ্ধ এবং একটি সুশীল রাজনীতি হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত করেছেন। উনার যে বাণী, উনার যে কথাবার্তা, উনার যে কাজ, সেগুলো উনি করে যাচ্ছেন। উনি বলেছেন যে আপনারা বলছেন যে আপনারা অনেক কষ্ট করেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে, নেতাকর্মীদেরকে শাসন করছেন, নেতাকর্মীরা যখন উনার এই কথাগুলো মানছে না তখন বহিষ্কার পর্যন্ত করছেন। সেইটা তৃণমূল থেকে উচ্চ পর্যায়ে সকল পর্যায়ে সেই কার্যক্রম চলে বিগত কিছুদিন যাব 5ই আগস্টের পরে মারাত্মকভাবে চলেছে, এখনও সেটা চলে যাচ্ছে। এটা একটা হুঁশিয়ারি বার্তা উনি নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলছেন যে আমরা যতগুলো অন্যায় আমাদের উপর হয়েছে প্রত্যেকটা অন্যায়েরই উনি বিচার করবেন, সেইটা আইনের মাধ্যমে। বিএনপি যখন জনমানুষের ভোটে ক্ষমতায় আসবে তখন সেই উনি আইনকে ব্যবহার করে আইনের শাসন প্রতিষ্ঠা করে যতগুলো অত্যাচার, যতগুলো অবিচার এই বাংলাদেশে ঘটেছে প্রত্যেকটির বিচারের দায়িত্ব উনি নিয়েছেন, প্রত্যেকটি বিচার করবেন। আপনার আমার উপর যে অবিচারগুলো হয়েছে সেগুলো প্রত্যেকটির বিচারই উনি আইনের মাধ্যমে করে দিবেন এবং করবেন, সেগুলো বাস্তবায়ন করবেন। আপনারা অধৈর্য হবেন না, আপনারা নিজের হাতে আইনকে তুলে নেবেন না, কোনো ধরনের চাঁদাবাজি, নিজেকে ক্ষমতাবান মনে করবেন না। আমরা আগে ক্ষমতায় আসি, তারপরে সেটার সুফল আমরা ভোগ করব। আমরা দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে দেশকে নতুন করে গঠন করার অভিপ্রায়ে আবারও এই সংস্কার করতে হবে। আজকে আমরা সংস্কার বলছি, সেই সংস্কার কিন্তু আরো 2-3 বছর যে সংস্কারের।